তো মাহফুজ ভাই, যেমনটা বলছিলাম আজকে সবগুলো ল্যাপটপের উপরে ডিসকাউন্ট থাকবে।
হিউজ ডিসকাউন্ট থাকবে ভাই।
তো যারা কিনা ডিসকাউন্টে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু ভাইদের শপে চলে আসতে পারেন। আর শপে আসাটাই আমি মনে করি সবচেয়ে বেটার, কারণ আপনি 5টা 10টা মডেল দেখে পছন্দের ল্যাপটপটা নিয়ে নিতে পারলেন। ভাই লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা খুবই সহজ, ঢাকা 10 নম্বর গোল চত্বর আসবেন, গোল চত্বরের ঠিক পাশে শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেট, আমাদের মার্কেটে কিন্তু শাহআলী প্লাজা না, শাহআলী প্লাজার পেছনে লাইব্রেরি গলির মুখে শাহআলী প্লাজার দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপটা Master Tech BD.
আচ্ছা, মিরপুর 10-এর মধ্যে কিন্তু ওয়ান অফ the biggest এবং ট্রাস্টেড অর্থাৎ বিশ্বস্ত ল্যাপটপের শপ কিন্তু Master Tech BD. আমি প্রতি সপ্তাহে মোটামুটি আপনাদেরকে আপডেট জানিয়ে দেই। আজকে শুরু করব কি দিয়ে আমরা?
এই যে এই একটা ল্যাপটপ জাপানিজ ব্র্যান্ডের, এটার ওয়েটটা হাইয়েস্ট 300 থেকে 350 গ্রামের মতো হবে, জাস্ট একদম হালকা, কিন্তু হচ্ছে যেহেতু জাপানিজ ব্র্যান্ড কোয়ালিটিতে ওরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি।
আচ্ছা, জাস্ট একদম হালকা ভাইয়া। আচ্ছা,
আর এটাও একদম ভেজেলটা থাকবে ন্যানো ভেজেলের, ডিসপ্লেটা দেখেন কতটা, হ্যাঁ ডিসপ্লেটা কতটা শার্প ভাই, একদম দামি দামি ল্যাপটপের ডিসপ্লেকে এটা হার মানায় দিতে পারবে।
এবং জাপানিরা কিন্তু একদম যত্নশীল, তারা যেহেতু ইউজ করছে একদম ফ্রেশ, একদম শার্প ডিসপ্লে।
আর এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। আর এটার পোর্ট ফ্যাসিলিটিস দেখেন, সব ধরনের পোর্ট এটাতে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্যাক সাইডে
ল্যান্ড পোর্ট, হেডফোন, দুইটা ইউএসবি, একটা এইচডিএমআই।
আচ্ছা ভাই, এটা ল্যান্ড পোর্টটা মনে হয় খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ ল্যান্ড পোর্টটা একটু ইউনিক ডিজাইনের।
আচ্ছা দেখেন একটু ইউনিক ডিজাইন।
আর এটা কিন্তু ফুললি মেটালের, ভেঙে যাবে বা ছুটে যাবে এমন কোনো আশঙ্কা নেই। আপনারা কিন্তু এই ডিভাইসটি দিয়ে বেসিক টু মিড লেভেলের যে কাজগুলো আছে এটা খুব সহজেই আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। আর এটার অফার প্রাইস আমরা রাখছি জাস্ট 17,500 টাকায়, 17,500 টাকায়
অনলি 17,500 টাকা। তারপরেও তো ভাই শপে আসলে একটু ডিসকাউন্ট করে দিবেন
হ্যাঁ ওটা তো দিব। আর এবার এটা কিন্তু একটা চমক রয়েছে, এটা কিন্তু সেলেরন বা পেন্টিয়াম প্রসেসরের না। প্রাইস হিসাবে যেমন এই যে এই ডিভাইসগুলো দেখেন, হ্যাঁ সেলেরনের প্রাইসে এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন কোর M3 processor, core M3 processor, 4 GB RAM এবং 128 জিবি স্টোরেজের ফ্যাসিলিটিস।
সেলেরনের প্রাইসেই। আচ্ছা, Core M3 8 generation,
হ্যাঁ এটা সবচেয়ে সবাই বলে মূলত হচ্ছে ইয়োগাটা হচ্ছে হলো সবচেয়ে লাইট ওয়েট ল্যাপটপ। আসলে এটা যদি আপনি একবার হাতে নেন আপনি কিন্তু ইয়োগা ভুলে যাবেন।
Yoga ভুলে যাবে,
আর এমন না যে এটা লাইট ওয়েট দেখে এটা কোনো মানে স্ট্রং বা ডিউরেবল না, এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
তো যারা অফার প্রাইস, অবশ্যই অবশ্যই আপনারা 10টা 12টা মডেল ট্রায়াল দেন, দেখেন, দেন আপনার যেটা পছন্দ, আপনার যেই ডিভাইসটার সাথে আপনি কমফোর্টেবল, আপনার কিন্তু সেটা নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন মাস্টার টেক বিডি থেকে 17,500 টাকা।
আপনি শপে আসেন, ফ্রিতে ট্রায়াল দেন, পছন্দ হলে দেন পারচেজ করবেন। আচ্ছা, অফার প্রাইস 17,500, দোকানে আসলে আরেকটু সমান পেয়ে যাবেন।
জি।